বর্তমানে বাংলাদেশে ইসকনকে নিয়ে বেশ কিছু বিতর্ক এবং উত্তেজনা চলছে। International Society for Krishna Consciousness বা ইসকনের দাবি, তারা একটি ধর্মীয় ও আধ্যাত্মিক সংগঠন যা শ্রীকৃষ্ণের ভক্তি ও গৌড়ীয় বৈষ্ণব ধর্ম প্রচারের জন্য প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু বর্তমানে ইসকনকে নিষিদ্ধ করার দাবি তোলা হচ্ছে এবং ইসকনকে সন্ত্রাসবাদী গোষ্ঠী হিসাবে আখ্যায়িত করা হচ্ছে। কিন্তু কী কারণে তাদের বিরুদ্ধে এসব দাবি তোলা হচ্ছে? ইসকন আসলে কি? ইসকন কিসের সংগঠন? এবং ইসকন নেতা চিন্ময় দাসকে গ্রেফতার করার কারণটা কি? এই সকল কিছুর উত্তর জানব আমরা আজকের এই ভিডিওতে। আপনারা যদি Kuhelika চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ইসকন হচ্ছে হিন্দুদের মধ্যে পশ্চিমাদের তৈরি নতুন ফেরকা। ইসকনকে উপর দিক দিয়ে অতি হিন্দু মনে হলেও এরা হিন্দুদের মধ্যে বিভ্রান্ত চালু করতেই বেশি তৎপর, যার কারণে মূল সনাতন হিন্দু ও ইসকনদের মধ্যে রয়েছে বিস্তর ফারাক, রয়েছে ধর্মীয় বহু অমিল। ইসকনীরা এমন অনেক কিছু নিয়ম চালু করেছে যা মূল হিন্দু ধর্মে নেই এবং অনেকের মতে তা হিন্দু ধর্মকে ধ্বংস করার শামিল। আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি, ইসকন কিন্তু হিন্দু ধর্মের কোনো সংগঠন নয়, হিন্দু বেশধারী ইহুদিদের একটি সংগঠন। বাংলাদেশের গোয়েন্দা সংস্থার সাবেক প্রধানের কথা বাংলাদেশের বইয়ে লেখা আছে, ইসকন নামে একটি সংগঠন বাংলাদেশে কাজ করছে। এর সদর দপ্তর নাদিয়া জেলার পাশে মায়াপুরে। মূলত এরা ইহুদিদের একটি সংগঠন বলে জানা গেছে। এ সংগঠনের প্রধান কাজ হচ্ছে বাংলাদেশে উস্কানিমূলক ধর্মীয় অনুষ্ঠান পালন করা, যার উদ্দেশ্য হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি। আপনাদের জেনে রাখা দরকার, ইসকনের সৃষ্টি কিন্তু ভারতে নয়, বরং আমেরিকার নিউ ইয়র্কে। মাত্র 50 বছর আগে 1966 সালে এই সংগঠনটি তৈরি করা হয়েছে। সংগঠনটির প্রতিষ্ঠাতার নাম অভয়াচরণাবৃন্দ স্বামী প্রভুপাদ। অবাক হওয়ার মতো বিষয়, এই ব্যক্তি ভারতে কোনো হিন্দু শিক্ষালয়ে লেখাপড়া করেনি, লেখাপড়া করেছে খ্রিস্টানদের চার্চে। পেশায় সে ছিল একজন ফার্মাসিউটিক্যাল ব্যবসায়ী। কিন্তু হঠাৎ করেই তার মাথায় কেন হিন্দু ধর্মের নতুন সংস্করণের আগ্রহ জাগল তা সত্যিই চিন্তার বিষয়। স্বামী প্রভুপাদ নতুন ধরনের হিন্দু সংগঠন চালু করতেই প্রথমেই তাতে বাধা দিয়েছিল মূলধারার সনাতন হিন্দুরা। অধিকাংশ হিন্দুই তার বিরুদ্ধাচরণ শুরু করে। কিন্তু সে সময় স্বামী প্রভুপাদের পাশে এসে দাঁড়ায় J Stilson, Harvey Cox, Larry Shinn ও টমাসের মতো বিখ্যাত চিহ্নিত ব্যক্তিরা এবং পরবর্তীতে ইসকন সংগঠনটি গঠন করা হয়।
এখন প্রশ্ন হচ্ছে, ইসকন নেতা চিন্ময় দাসকে গ্রেফতার করার কারণটা কি? সেটা এখন একটু জেনে আসি। চিন্ময় দাসকে বাংলাদেশের একটি বিশেষ ঘটনার পর গ্রেফতার করা হয়েছে। অভিযোগ উঠেছে তিনি ইসকনের কিছু কার্যক্রমের আড়ালে বেআইনি কাজ বা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের ভূমিকা রেখেছেন। গত ৫ আগস্টের পর দেশে সনাতন ধর্মাবলম্বীর নামে কয়েক দফা সমাবেশ অনুষ্ঠিত হয়। সেসব সমাবেশ থেকে Chinmoy Krishna Das বর্তমান সরকারের উদ্দেশ্যে নানা ধরনের হুমকি ধামকিমূলক বক্তব্য রাখেন। এর আগে থেকে তিনি আলোচনায় থাকলেও গত ২৫শে অক্টোবর বিকেলে চট্টগ্রাম নগরের লালদিঘি মাঠে ৮ দফা দাবি আদায়ের লক্ষ্যে সমাবেশ দিয়ে বেশি আলোচনায় চলে আসেন। Chinmoy Krishna Das আলোচিত হিন্দু সংগঠন ইসকনের অন্যতম সংগঠক। তিনি সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র হিসেবেও দায়িত্ব পালন করেছেন। সনাতন ধর্মাবলম্বীদের কাছে তিনি chinmoy প্রভু নামেও পরিচিত। কিন্তু গত ৫ আগস্ট গণ অভ্যুত্থানের পর বৈষম্য বিরোধী ছাত্র জনতা নিউ মার্কেট মোড়ে একটি জাতীয় পতাকা উত্তোলন করে। গত ২৫শে অক্টোবর লালদিঘি মোড়ে সমাবেশের দিন ওই পতাকার উপর সাম্প্রদায়িক ধর্মীয় গোষ্ঠী ইসকনের গেরুয়া রঙের ধর্মীয় পতাকা উত্তোলন করে স্থাপন করে দেওয়া হয়, যা রাষ্ট্রের অখণ্ডতাকে অস্বীকার করার শামিল এবং বিভিন্ন উস্কানিমূলক আচরণ ও দেশের ভেতর অরাজক পরিস্থিতি সৃষ্টি করে দেশকে অকার্যকর করার রাষ্ট্রদ্রোহ কাজে লিপ্ত থাকায় তাকে গ্রেফতার করা হয়েছে। ইসকন একটি ধর্মীয় সংগঠন হলেও সাম্প্রতিক সময়ে এর কিছু নেতার কর্মকাণ্ড প্রশ্নের মুখে পড়েছে। ধর্মীয় সম্প্রীতি এবং শান্তি বজায় রাখতে এ ধরনের ইস্যুতে সঠিক তদন্ত এবং উপযুক্ত পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি। এটা ছিল Kuhelika চ্যানেলের আজকের আলোচনা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীতে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।